সেভেন। আজকের সেভেন ক্লাসে আমরা দেখব যে এরকম একটা Linear Layout নিব। গেল ক্লাসে আমরা তিনটে বাটন নিয়ে দেখছিলাম, আজকে শুধু তিনটে হরি এই যে হরিজেন্টালের মধ্যে তিনটে Linear Layout নেব এবং লিনিয়ার লেআউটের মধ্যে এরকম একটা ইমেজ থাকবে, নিচে টেক্সট থাকবে এবং তিনটে এই যে লিনিয়ার লেআউটকেই আমরা এরকমভাবে ভাগ করে দিব। দেখো এখানে একটা Linear Layout হরিজেন্টালের মধ্যে এই যে আমরা এরকমভাবে তিনটা ভার্টিক্যাল Linear Layout নেব। কেন কি নিব সেটা আমরা চলো কোডে দেখি। ওকে, আমরা এই কোডগুলো এই যে বাটন টাটন এগুলোর কোড কেটে দেই। ওকে, দিলাম কেটে, একদম ফাঁকা। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে আমরা <clears throat> ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে একটা জিনিস দেখে নিই। আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ডে কালার ব্যবহার করছিলাম। আমরা জানি এই যে লিনিয়ার লেআউটের ব্যাকগ্রাউন্ডে আমরা কালার ব্যবহার করে এখান থেকে কালার চেঞ্জ করতে পারি। ধরো এফ পনেরো দিলাম, তাহলে কি হলো, কালারটা চেঞ্জ হলো। আমরা কিন্তু এই কালারের পরিবর্তে এখানে ইমেজও ব্যবহার করতে পারি। ঠিক কীভাবে ইমেজ ব্যবহার করতে পারি, আমরা এই যে ব্যাকগ্রাউন্ড, যেভাবে ব্যাকগ্রাউন্ডে কালার ব্যবহার করতাম, এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে গেলাম, এখানে আমরা একটা ইমেজ ব্যবহার করব। হ্যাঁ, ইমেজ ব্যবহার করার ক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রথমেতে আমরা দেখি এখানে গিয়ে আমরা বললাম যে B A C K background I M A G E image, background image, ধরো ফর এমও মোবাইল, মোবাইল বা মোবাইল অ্যাপ যে কোনো একটা দিলেই হলো, আমরা মোবাইল দিলাম সাপোজ। আচ্ছা, ইমেজে গেলাম। ওকে, আমরা সাপোজ এই ডিজাইন বা এই ডিজাইন, ধরো এই ডিজাইনটা আমরা নিব। এই ডিজাইনটাকে কি করব, সেভ অ্যাজ, রাইট বাটনে ক্লিক করব, দেখব যে জেপিজি আছে কিনা। ওকে, জেপিজি গেছে কোথায়, ডাউনলোডসের মধ্যে, আমরা ডাউনলোডসে যাব। এই যে ইমেজটা আছে এটাকে কপি করব। ওকে, আমরা জানি ইমেজ রাখতে হয় ডাবলের মধ্যে, পেস্ট করব। এখানে লিখব ছোট হাতের, এখানে কিন্তু বড় হাত বা কোনো স্পেশাল ক্যারেক্টার থাকবে না। আমরা এখানে লিখলাম B A C K back. Okay, এখন আমরা এই যে ব্যাকগ্রাউন্ড দিলাম, অ্যান্ড্রয়েডের ব্যাকগ্রাউন্ড, আগে কালার ব্যবহার করছি, এখানে ব্যাকগ্রাউন্ড লিখে, এই যে ব্যাকগ্রাউন্ড লিখে এখানে হ্যাশ দিয়ে আমরা কি করছি, কালার ব্যবহার করছি, হ্যাশ এফ পনেরো, জাস্ট রেড হয়ে গেছে। আমরা এই হ্যাশ কালার আর ব্যবহার করব না, আমরা এখানে অ্যাট the rate দিব, অ্যাট the rate D, এরপর হচ্ছে ব্যাকের ব্যাক বি, এই দেখো বাংলাদেশ এবং ব্যাক দুইটা আছে, আমরা এই ব্যাকটা নিলাম। দেখো আমাদের স্ক্রিনে এসে পড়ছে ব্যাকগ্রাউন্ড, বুঝতে পারছো?
ওকে, আচ্ছা, এই যে দেখো এখানে এই ব্ল্যাক ইমেজটা আমাদের দেখাচ্ছে। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখন চাচ্ছি একটা Linear Layout আছে, এখানে আমরা ইমেজটা একটু দেখি। এখানে এরকম একটা হরিজেন্টাল Linear Layout নেব এবং তিনটা ভাগ করে দেবো। এটা আমরা আগের ক্লাসে বাটন দিয়ে দেখছি, তো এখানে নতুন করে বোঝানোর কিছু নাই। তো আমি এখানে একটা Linear Layout নিলাম, Linear Layout, এটার উইডথ দিলাম আমরা ম্যাচ প্যারেন্ট এবং হাইট দিলাম আমরা ধরো hundred fifty D P D P okay, hundred fifty D P. এরপরে আমরা এটাকে শেষ করলাম, রাইট? এখানে এই যে হান্ড্রেড ফিফটি ডিপি জায়গাও নিয়ে নিছে। ওকে, আচ্ছা, আমরা এটার একটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, ব্যাকগ্রাউন্ড, এবং এখানে একটা কালার ব্যবহার করি, হ্যাশ, সাপোজ মনে করো এফ পনেরো, এফ পনেরো নিলাম এবং এখান থেকে ব্ল্যাক নিব, রেড নিব, ব্ল্যাক নেই, ওকে ব্ল্যাক নিলাম, ঠিক আছে। এখানে আমাদের একটু আলাদাভাবে ই হলো। আচ্ছা, এই হচ্ছে আমরা একটা এখন এখানে ব্যাকগ্রাউন্ড নিলাম, এখানে আমরা ওরিয়েন্টেশন ব্যবহার করব, ওরিয়েন্টেশন হরিজেন্টাল। তাইলে এখন এখানে আমাদের দুইটা Linear Layout, আগে একটা ভার্টিক্যাল নেওয়া আছে, এরপর একটা Linear Layout আমরা বাক্স নিলাম, যেটা টাইপ হচ্ছে হরিজেন্টাল। এই জিনিসগুলো ক্লিয়ার থাকবে যদি পিছনের ক্লাসগুলো তোমাদের ক্লিয়ার থাকে, তাহলে এই জিনিসগুলো ঠিকই বুঝতে পারতেছো। তো আমরা একটা Linear Layout নিছি, Linear Layout নেয়ার ফলে এর মধ্যে আমরা ওরিয়েন্টেশন ব্যবহার করছি হরিজেন্টাল। এর মানে আমরা এই লিনিয়ার লেআউটের পেটের মধ্যে যেই কম্পোনেন্টসগুলো বা যেই এলিমেন্টসগুলো রাখবো সেটা একটার পাশে একটা থাকবে, ঠিক আছে। তো আমি এখানে আর একটা Linear Layout নিলাম, linear sorry linear layout, okay. এই লিনিয়ার লেআউটটা সাপোজ মনে করো আমি দিলাম র্যাপ কন্টেন্ট, হাইট দিলাম ম্যাচ প্যারেন্ট, ম্যাচ প্যারেন্ট, এবং এটাকে শেষ করলাম। এর উপরে গিয়ে আমি এখানে ব্যবহার করলাম ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশন আপাতত ভার্টিক্যাল দিলাম। এখানে কেন ভার্টিক্যাল দিলাম?
আচ্ছা, আমরা এখানে আগে করছিলাম কি, এখানে একটা বাটন দিছিলাম, বাটন, এরপরে আর একটা বাটন দিছিলাম। যখন দুইটা বাটন দিছিলাম একটার পাশে একটা এসে রয়েছে। যেহেতু Linear Layout নিছি এবং লিনিয়ার লিনিয়ার লেআউটের মধ্যে কিছুই নাই, সেই জন্য এখন পর্যন্ত এখানে কোনো জায়গা নেয় নাই, কিন্তু হাইটে নিয়ে নিছে ম্যাচ প্যারেন্ট। মানে এই যে আমরা দেড়শো ডিপি এই লিনিয়ার লেআউটটার মধ্যে যেহেতু এই লিনিয়ার লেআউটটা নিছি, এই লিনিয়ার লেআউটের সাইজ যেহেতু দেড়শো ডিপি বা একশো পঞ্চাশ ডিপি, তাই এই লিনিয়ার লেআউটটায় হাইটে আমরা ম্যাচ প্যারেন্ট দেওয়ার জন্য এটা ফুলফিল নিয়ে নিছে, এই থেকে এই পর্যন্ত এই যে দেড়শো ডিপি জায়গা আছে, কারণ এটার মাদার লিনিয়ার লেআউটের জায়গা হচ্ছে দেড়শো, ওই কারণ ওই বাক্সটার মধ্যে এই Linear Layout বাক্স হরিজেন্টালের মধ্যে ওই বাক্সের সাইজের থেকে তো আর বড় হইতে পারবে না, তাহলে তো আর এই বাক্সের মধ্যে ঢুকতে পারবে না, এই জন্য ম্যাচ প্যারেন্ট দিছি, অর্থাৎ এই দেড়শো ডিপি জায়গার মধ্যে ও সবটুকু জায়গা ও নিয়ে নিছে। এই একটা Linear Layout নিলাম। এখন দেখো আমরা যদি এই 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 যে কমেন্টটাকে কপি করি, তাহলে এই লিনিয়ার লেআউটটা শেষ হইছে এখানে এবং শুরু হইছে এখানে। কমেন্ট করলাম, কমেন্ট করার পরে একটু ফাঁকা রাখলাম, তাহলে এই একটা Linear Layout নিলাম। এই কমেন্টটা যেখানে শেষ হয়েছে এরপরে এসে গিয়ে আমরা আর একটা Linear Layout নিলাম, Linear Layout, এবং এটাও দিলাম আপাতত র্যাপ কন্টেন্ট দিয়ে দিলাম এবং হাইট আপাতত ম্যাচ প্যারেন্ট দিয়ে দিলাম এবং অরিয়েন্টেশন অরিয়েন্টেশন দিলাম ভার্টিক্যাল ভার্টিক্যাল। তাহলে দুইটা খালি জায়গাও নিয়ে নিছে, কিন্তু এর এ পাশে কোনো জায়গা নাই, এই জন্য নিচ্ছে না। আচ্ছা, এটা কেন আমরা ভার্টিক্যাল নিলাম? কারণ আমরা ডিজাইনে দেখেছি এখানে যে তিনটে বাক্স আছে, বাক্সের মধ্যে আবার একটা ইমেজ আর একটা টেক্সট আছে, একটার নিচে একটা। এই জন্য আমরা এই মধ্যের যে লিনিয়ার লেআউটটা হরিজেন্টালের মধ্যে সেটাকে ভার্টিক্যাল নিলাম, কারণ এই লিনিয়ার লেআউটটার যেখানে শেষ হয়েছে হরিজেন্টালি, যেহেতু এই মাদার, এটার মাদার হচ্ছে এটা, এটা হচ্ছে মাদার, এটা হরিজেন্টাল, তাইলে এই লিনিয়ার লেআউটটা যেখানে শেষ হবে এদিকে যতটুকু যায় না জায়গা নেবে, তারপরের যে লিনিয়ার লেআউটটা আছে ও করবে কি, ও এর পরেরটাই নেবে। কিন্তু আমরা যে এই এক একটা Linear Layout নিছি হরিজেন্টালের মধ্যে, সেগুলো আবার ভার্টিক্যাল ধরে নিয়েছে, এই যে ভার্টিক্যাল। এখন যদি এই লিনিয়ার লেআউটের মধ্যে কোনো ইমেজ বা টেক্সট রাখি, সেটা একটার নিচে একটা যাবে, এই লিনিয়ার লেআউটের মধ্যে যদি কিছু লিখি সেটা একটার নিচে একটা যাবে, কিন্তু এই লিনিয়ার লেআউটের নিচে গিয়ে যদি আর একটা কোনো কিছু দিই সেটা সামনে যাবে, কারণ এটার মাদার হচ্ছে হরিজেন্টাল, আর হরিজেন্টাল মানে একটার পাশে একটা। বুঝতে কি সমস্যা হচ্ছে বাসার?
না, ঠিক আছে,
যদি আগের কোডগুলো ঠিক মতো বুঝে থাকো তাহলে ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নাই। বাট আগের কোডগুলোয় যদি তোমার সমস্যা থাকে তাহলে তোমার এই এই জিনিসগুলো বুঝতে সমস্যা হবে, বা আগের ক্লাসে যদি সমস্যা থাকে তাহলে তোমার এখানেও সমস্যা হবে। তাহলে আমরা করব কি, এখানে আমরা এই যে এখানে গিয়ে আমরা আর একটা Linear Layout নিতে পারি, যেহেতু দুইটা নিছি আমরা তিনটা দিয়ে ভাগ করে দেখব। তাহলে আমরা বাটনের পরিবর্তে কিন্তু এই লিনিয়ার লেআউটটা বসাচ্ছি। আগে বাটন নিছিলাম, এখন Linear Layout নিছি। ওকে, হাইট, এই জন্য আমাদের আগের ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। ওকে, ম্যাচ প্যারেন্ট, এরপরে গিয়ে আমরা এটাকে শেষ করি। এরপরে অরিয়েন্টেশন, অরিয়েন্টেশন, ওকে অরিয়েন্টেশন আমরা এটাকে দিলাম ভার্টিক্যাল। ওকে, আমরা এই কমেন্টটাকে আবার কপি করি এবং বলো,
আমি একটু কথা বলবো? বাকি কাজটা বাসার কাজটা
বুঝি নাই,
বাকি যে কাজগুলো আপনি করবেন এটা আমগো বাড়ির হোমওয়ার্ক না।
তাই পারবা?
বাসার বাড়িতে এই কাজ করছে। আমি হ্যাঁ, বাসার বাড়ি এই কাজ করছে আর আমি তো ইনশাল্লাহ।
বাসার পারবা?
আমি হচ্ছে ওই যে ওই যে টেক্সট টেক্সটে যদি আটকাই যাই, আমি রাজুর কাছ থেকে হেল্প নেবো না আর কি।
তারপরও দেখাই দিই, সমস্যা নাই।
ওই যে দেখাই দিলে ভালো হয়।
এটা দেখো, এরপর এরপর নিজে নিজে অন্য অন্য কিছু নতুন নতুন কিছু ট্রাই করো। ওকে, আচ্ছা, এখন এখানে কিছু অনেক কিছু শেখার বাকি আছে, যেহেতু বাসার একদম নতুন, অনেক কিছু গ্যাপ থেকে যাইবে। ওকে, আমরা তিনটা নিলাম। তিনটা নেওয়ার পরে এখন এই যে হরিজেন্টাল, হরিজেন্টালের পরে এখান থেকে ভার্টিক্যাল, পেটের মধ্যে ভার্টিক্যাল শুরু হয়েছে। তো আমরা চাচ্ছি এই যে Linear Layout, প্রথমটার মধ্যে একটা ইমেজ আর একটা আর একটা কি আর একটা টেক্সট থাকবে যেখানে লাইক। তো আমাদের লাইক আইকন লাগবে, আমরা অ্যান্ড্রয়েডের লাইক আইকনের জন্য ব্যবহার করব। তো আমরা এখানে লিখলাম A N D R O I D Android I C O N icon লিখে সার্চ দিলাম। ওকে, এন গেলাম, একটা যে কোনো একটা ওয়েবসাইটের মধ্যে ঢুকবা। আচ্ছা, আমরা চাই কি লাইক, এই যে অ্যান্ড্রয়েড যেখানে লেখা আছে এই যে উপরে, এখানে গিয়ে আমরা কি করব, L I K E like, sorry লেখা উঠছে না, L I K E like দিলাম, লাইক লিখে সার্চ। ওকে, দেখো আমাদের এখানে অনেকগুলো লাইক আসছে, আসছে না? ওকে, আমরা যদি চাই সাপোজ মনে করো এই লাইকটা নিব বা এই লাইকটা নিব, যেটা ইচ্ছা আমরা সেটা নিতে পারি। সাপোজ মনে করো আমরা এই লাইকটা নিলাম। ওকে, এই কালারে গেলাম, কালার এখানে পরিবর্তন করতে পারবো। কালারে গিয়ে আমি যদি চাই লাল নিতে, লাল নিতে পারবো, যদি হলুদ নিতে চাই হলুদ নিতে পারবো, যেটা ইচ্ছে সেটা নিতে পারি। হোয়াইট নিতে চাইলে হোয়াইট নিতে পারবো, ব্ল্যাক নিতে চাইলে ব্ল্যাক নিতে পারবো। ওকে, সমস্যা নাই, ডান।
ওকে, এরপর আমরা কি করব, জাস্ট এই ডাউনলোডসে ক্লিক করব। ডাউনলোডস, দেখো এখান থেকে পঞ্চাশ বাই পঞ্চাশ, যেহেতু এটা একটা আইকন একদম ছোট ইমেজ হবে, পঞ্চাশ বাই পঞ্চাশই ঠিক আছে। আমরা জাস্ট এটাকে ডাউনলোড করে দিলাম, হয়ে গেল লাইক। এভাবে আমরা কমেন্ট, শেয়ার এগুলো লিখে লিখে আমরা ডাউনলোড করব এবং এগুলো আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিওতে নিয়ে যাব। এই লাইক এটাকে কপি করলাম, একটা একটা কপি করবা, আর যদি তিন চারটা একসাথে কপি করো তাহলে খেয়াল রাখবা এই যে নামটা আছে, এই যে অ্যান্ড্রয়েড এইট, এরপর হাইফেন লাইক, এইগুলো যেন না থাকে, নামটা L I K E like লিখে ছোট করে দিবা। এরকম যদি সবগুলো ছোট হাতের ব্যবহার করো কোনো স্পেশাল, তাহলে একসাথে তিন চারটা কপি করে নিয়ে পেস্ট করতে পারবা, সমস্যা হবে না। আর যদি ছোট হাতের বড় হাতের থাকে তাহলে একটা একটা কপি করে নিতে হবে। তাহলে আমি আগে চেঞ্জ করলাম এবং কপি করলাম, এরপরে গিয়ে অ্যান্ড্রয়েড স্টুডিওতে এই যে ড্রাবলের ভিতরে আমরা এটাকে পেস্ট করলাম, এই যে লাইক আসছে, লাইক থাকুক। আর যদি চেঞ্জ করা লাগে বড় হাতের ছোট হাতের, এখান থেকে চেঞ্জ করে দিবা। ওকে, ওকে দিয়ে দিলাম, তাহলে আমাদের লাইকটা এখানে এসে গেল। ওকে, তাহলে আমরা কি করব, এই যে এই যে ভার্টিক্যাল নিছি, এই ভার্টিক্যালের মধ্যে গিয়ে আমরা একটা ইমেজ ভিউ নিব। যেহেতু আমরা লাইক নিছি, ইমেজ ভিউ, আমরা ইমেজ ভিউ সাইজ বললাম ম্যাচ প্যারেন্ট এবং র্যাপ কন্টেন্ট, যতটুকু জায়গা লাগবে তুমি ততটুকু নিয়ে নিবা। এরপর আমি ইমেজ ভিউটাকে শেষ করলাম। আচ্ছা, আমি চাচ্ছি এই ইমেজ ভিউটা কি থাকুক, এই ইমেজ ভিউটা ইমেজটা দেখাক, তাহলে এস আর সি মানে সোর্স, সোর্স হচ্ছে ড্রাবল, তাহলে at the rate D ড্রাবল, ড্রাবলের D at the rate ড্রাবল। এরপরে হচ্ছে লাইকের এল, দেখো এই যে ড্রাবল লাইক, ড্রাবল লাইক নিলাম, এই যে আমাদের লাইকটা কি করছে, শো করছে, ঠিক না? ওকে, তাহলে নিচে যেহেতু এটা ভার্টিক্যাল ওরিয়েন্টেশন ভার্টিক্যাল, তাহলে এটার নিচে যেটা নিব সেটা একটা text view, text view, text view. এরপরে আমি বললাম র্যাপ কন্টেন্ট, এরপর বললাম সাপোজ র্যাপ কন্টেন্ট, হ্যাঁ এটাকে শেষ করলাম। এরপরে কি করব আমরা এখানে টেক্সট লিখব, text T A X T text, sorry text, text আমরা কি করব L I K E like. এখন ছোট হচ্ছে দেখাচ্ছে, তাহলে টেক্সট সাইজ বড় করতে হবে, টিএস টেক্সট সাইজ আমরা এটা দিলাম থার্টি এস পি, যেহেতু টেক্সট তাহলে থার্টি এস পি, এই যে জায়গা নিয়ে নিল, ঠিক না? এখন আমরা এখানে দেখি গ্র্যাভিটি ব্যবহার করে আসে কিনা, যদি আসে তো ভালো। দেখো গ্র্যাভিটি দিলাম সেন্টার, ও মাঝামাঝি জায়গায় চলে আসলো, ঠিক না?
তাহলে আমরা সেম এই জিনিসটাকে কপি করে যদি নিচের এই লিনিয়ার লেআউটটা পেস্ট করি, আমরা লিখব, তোমরা লিখবে, আমি তোমাদের বোঝানোর জন্য করতেছি। এটা দিলাম এবং এখানে আমরা এই যে এটার গ্র্যাভিটি আমরা যদি সেন্টার করি, গ্র্যাভিটি গ্র্যাভিটি সেন্টার, তাহলে সেন্টারে চলে আসলো। এরপরে নিচে গিয়ে আমরা কি করলাম, এই ভার্টিক্যালের মধ্যে এটা পেস্ট করলাম এবং এই লিনিয়ার লেআউটটার গ্র্যাভিটি আমরা কি করলাম, সেন্টার করে দিলাম, তাহলে মাঝামাঝি চলে আসলো। এখন আমরা এই এই যে তিনটা নিলাম, এখন এই তিনটাকে আমরা সমান ভাগে জায়গা ভাগ করে দেব। সিম্পল হিসাব, কীরকমভাবে, এটা আমাদের হরিজেন্টালটা, এটা হচ্ছে আমাদের এই তিনটার মাদার। তাহলে কি করতে হবে, আমাদের এটার মধ্যে ওয়েট সাম ধরে নিতে হবে। আমরা আগেই দেখছিলাম, ঠিক না? দেখছিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে আমাদের এখানে ব্যবহার করতে হবে weight sum, S weight sum. তাহলে তিনটার জন্য আমরা তিন ধরে দিলাম। হ্যাঁ, আর এখানে গিয়ে আমরা Layout Weight ব্যবহার করব। Layout Weight, ওখানে যেহেতু তিন দিছি তাহলে এটার মধ্যে এক, রাইট। এটাকে কপি করি এবং লিনিয়ার লেআউটের মধ্যে দিতে হবে, কারণ আমরা সমান ভাগে ভাগ করে দিব কাকে, এই যে তিনটে Linear Layout নিছি ওই তিনটে লিনিয়ার লেআউটকে ভার্টিক্যাল। তাইলে এটাকে মধ্যে গিয়ে আমরা এটাকে দিয়ে দিলাম, তাইলে ও মোটামুটি সমান ভাগে ভাগ করে নিছে। কিন্তু আমরা এখানে কি করি নাই, ফিল প্যারেন্ট দেই নাই। তাহলে আমাদের কি করতে হবে, এই যে হরিজেন্টালের এই ম্যাচ প্যারেন্টের পরিবর্তে আমরা কি ব্যবহার করব, ফিল প্যারেন্ট। এখানে ব্যবহার করব ফিল ফিল প্যারেন্ট, ওকে। এখানে ব্যবহার করব ফিল প্যারেন্ট, ওকে। এখানে ব্যবহার করব ফিল প্যারেন্ট। তাহলে আমাদের কিন্তু সমান ভাগে ভাগ করে দিছে, ঠিক না? ওকে, এখন যদি চাই যে এই এক একটার মধ্যে আবার একটু হালকা হালকা করে ফাঁকা ফাঁকা থাকুক, তাইলে আমরা কি করব, আমরা যে এই যে লিনিয়ার লেআউটটা আছে এখানে আমরা মার্জিন রাইট ব্যবহার করতে পারি। মার্জিন রাইট এখানে দিলাম আমি টেন ডিপি, টেন ডিপি, হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এখানে যদি আমরা এটার রাইটে আমরা টেন ডিপি ব্যবহার করি, এখানে margin right M R margin right ten D P. তাহলে আমরা এই দেখো এই এই যে কারসার নিলে এর মধ্যে একটু ফাঁকা আছে। এই জিনিসটা আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো কিভাবে, যদি আমরা এই লিনিয়ার লেআউটটার তিনটা একটু ব্যাকগ্রাউন্ড ব্যবহার করি, ধরো এফ হ্যাশ এক দুই তিন, ধরো সাদা ব্যবহার করলাম, এটা সাপোজ মনে করো, না সাদা না, একটু কমাই দিই, ধরো সাপোজ এই যে এতটুকু নিলাম। ওকে, আমরা এই লাইনটাকে কপি করলাম, এই লিনিয়ার লেআউটটার মধ্যে দিব। তাহলে এখানে গেলাম, পেস্ট করলাম। দেখো আমি যেটার উপরে ক্লিক করছি সেখানে নিয়ে যাচ্ছে এই Linear Layout. তাহলে আমার কি করতে হবে না, খুঁজতে হবে না। তাইলে দেখো এই তিনটা যে একটু ফাঁকা হয়েছে মধ্যে দিয়ে, এটা বোঝা যাচ্ছে না এখন। তুমি চাইলে এপাশ দিয়েও ফাঁকা করতে পারো, এপাশ দিয়েও ফাঁকা করতে পারো, আবার ফাইভ ডিগ্রি করে কয়েক দিক দিয়ে ফাঁকা করতে পারো, এটা তোমার ইচ্ছা, ঠিক না?
জি।
তাইলে আমরা বুঝতে পারছি বাসার।
বুঝতে পারছি। আর ওই ওইটিতে তো
এটা হচ্ছে আমাদের ক্লাসের আজকের মূল টপিক।
লাইক কমেন্ট শেয়ার ছিল, ওইগুলো ই মানে ইমেজে টেক্সটে ওইগুলো লেখলেই তো চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, লাইকের জায়গায় লাইক লিখবা। এই যে এখানে যে এই যে এই ইমেজটার এই যে লাইক আছে, আমরা ডাবলের মধ্যে লাইক রাখছি, আগে দেখাইছি লাইক আনি কীরকম, কমেন্ট আনবা কমেন্ট রাখবা, শেয়ার রাখবা শেয়ার রাখবা, এখানে শেয়ার লিখে দেবা, এই তো, আর কিছু না।
এখন এখন কালকের কালকের বাসার কাজ একটা হোমওয়ার্ক।